আমি ছাত্রদলের সহসভাপতি ছিলাম 7 নম্বর বশিকপুর ইউনিয়ন। এরপরে যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, যুবদলের আহ্বায়ক ছিলাম, যুবদলের সভাপতি দীর্ঘদিন ছিলাম, বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলাম, বিএনপির সদস্য সচিব ছিলাম, বিএনপির সেক্রেটারি 12-13 বছর ছিলাম। শেষ পর্যায়ে এসে এই এখন সদর থানা পশ্চিম সদস্য থানা বিএনপি আছি। আর এখন আপাতত ইউনিয়ন প্রতিনিধি তারেক রহমানের সিদ্ধান্ত মোতাবেক ইউনিয়ন প্রতিনিধি নির্বাচনে আমি বর্তমানে সভাপতি পদপ্রার্থী। আমাদের বশিকপুর ইউনিয়নটা আসলে একটা ক্রিটিক্যাল ইউনিয়ন, যেখানের মধ্যে আপনারা সাংবাদিক, আপনারা জানেন যে ইউনিয়নে বহু খুন খারাপি হয়েছে, বহু মার্ডার, হাফ মার্ডার, বহু লোক আসামি, বহু লোক ফলানিতে আছে, আবার কিছু আছে এখনো অস্ত্র টস্ত্র লইয়াও হাঁটে। তো আমি আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই বশিকপুর ইউনিয়নকে নিয়ে ছাত্রদল, যুবদল, কৃষক দল সকলকে, স্বেচ্ছাসেবক দল সকলকে নিয়ে আমি এই যাতে যারা বাড়িতে শুইতে পারে না, যাদের কেস মামলা আছে, কেউ অপরাধী, কেউ নিরপরাধী, আমি চেষ্টা করব সবাই যেন সবার এই মা বাবা ঘর সংসারের মধ্যে ঘর সংসার হয়। এই জন্য ওই আমরা দেখছিলাম ওই চট্টগ্রামের একটা জায়গার মধ্যে যে কিছু লোকজনকে যারা অস্ত্র নিয়ে হাঁটতো তাদেরকে একটা টেবিলে এনে ওই অস্ত্র উদ্ধার করে তারপর ওদেরকে সাধারণ ক্ষমার আওতায় আনা হয়েছে। ঠিক আমরা এই বশিকপুর ইউনিয়নে এতগুলো মার্ডার, এতগুলা অস্ত্র এখনো এগুলো উদ্ধার হয় নাই, এখনো এগুলো আছে। আমরা চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে আপনাদের দশজনের দোয়ায়, ইনশাল্লাহ আমি সবাইকে নিয়ে যারা যার যার কাছে অস্ত্র আছে সবার এই অস্ত্র এক টেবিল করে প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে এই ওই স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে এই 7 নম্বর বশিকপুর ইউনিয়ন পোদ্দার বাজার এনে তারপর এদের অস্ত্র জমা নিয়ে এদেরকে সাধারণ ক্ষমার আওতায় আনার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভালোবাসাটা আমি ছাত্রদল থেকে স্টার্ট করি, আসলে এই ছাত্রদল থেকে স্টার্ট করে এই পর্যন্ত আসা। আসলে বর্তমানে আমার কিন্তু রাজনীতি ছাড়ি ছাড়ি দেওয়া দেওয়ার অবস্থা, একমাত্র এই জনগণের ভালোবাসায় এখনো ছাড়তে পারলাম না। শেষ পর্যন্ত এখন ছাড়ার একটা সুযোগ আসছিল নির্বাচন কেন্দ্রিক। আমার সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন সাহেব, তিনি নির্বাচন করবেন সদর থানা পশ্চিম বিএনপিতে সভাপতি। তাই চিন্তা করে দেখলাম আমারও এবার ছাড়ি দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমি পারলাম না, এই মানুষের ভালোবাসার জন্যই আমি ছাড়ি দিতে পারলাম না। তাই এখন মনে হয় যেন মৃত্যু পর্যন্ত আমাকে এই ছোটবেলার মতো এখন পর্যন্ত এই চলে আসছে এবং মৃত্যু পর্যন্ত আমাকে থাকতে হবে এই এলাকায় ইনশাল্লাহ।